তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখত আমরা বড় লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশের ধনসম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতা আর গুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার চেল আমরা দিয়েছি পৃথিবীটা সুপার মোকাবিলা আর আইন সভায় আয়রাম গয়রামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাত্রে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধের ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজস্বযোগ্য গণতন্ত্র নামক চিরায়তা মাত্রায় প্রগতি নামক লোক ঠেকানো স্ট্যাটিস্টিক্স সংগতি নামক বিস্ফোরণে চুরমার ঐতিহ্যজনক মন্দির মসজিদের ঝোরা আর আসমুদ্র ইমাচল ভড়িয়ে দাও ভাষণ ভাষণ আর ভাষণ 56 বছর ধরে তুমি পাথর হয়ে আছো 56 বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইثار করঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি নমস্কার